আপনার ফেসিয়াল সার্জারি নিয়ে ট্রোল করে আপনার ফ্যান্সরা কি মজা পায়?
তারা আমার মতো হতে পারে না, তাই আফসোস করে।
মানে একটা মানুষ বিয়ে হলে কি তার কি চেঞ্জ হয়ে যায় যে এখানে কি লেখা আসবে ম্যারিড?
আরেকটা প্রশ্ন হচ্ছে, সিয়াম আহমেদ কি ঘুমাতে যাওয়ার আগে কখনো মশারি টানিয়েছে?
বেশ লম্বা সময় পর অনেক পপুলার ইনফ্লুয়েন্সার এবং তারকারা এক ছাদের নিচে, এবং তারা কেন এসেছে জানেন? তারা অ্যাকচুয়ালি গতকাল এসেছিল ফেমিকেয়ার অ্যাস্থেটিক লিমিটেড এই বিউটি সেলুনের উদ্বোধনী অনুষ্ঠানে। বাট এই ফেমিকেয়ার অ্যাস্থেটিক কিন্তু জাস্ট বিউটি সেলুন নয়, আরও কিছু বিষয় আছে, সেটা পরে আসছি। কিন্তু সেই ইভেন্টে তারকাদের সঙ্গে কিছু মজার ইন্টারাকশন হয়। স্পেশালি tasnia farinকে এমন একটা প্রশ্ন করা হয় না, তার উত্তরটাও ছিল অনেক চমৎকার। অ্যান্ড সেই উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে বোধহয় একটু বেশি এক্সাইটেড ছিল barisha haque, যেটা তার চোখে মুখে স্পষ্ট।
অনেকদিন পরে কোনো গ্র্যান্ড ওপেনিং এ দেখতে পাচ্ছি আপুকে।
আমারও মনে হচ্ছে যে আবারও প্রাণ ফিরে পেলাম। একদম 3-4 মাস আগে তো ছিল যে ফ্রাইডে স্যাটারডে মানেই হচ্ছে শুধু ফিতা কাটা, ফিতা কাটা, ফিতা কাটা। একদিনে 4-5টাও ফিতা কেটেছি। তো এখন সেদিন আমি আমার হাজবেন্ডকে বলছিলাম যে কতদিন মানে কত মাস পর আজকে মনে হয় ফিতা কাটবো।
আচ্ছা barisha haque, আপনার ফেসিয়াল সার্জারি নিয়ে ট্রোল করে আপনার ফ্যান্সরা কি মজা পায়?
তারা আমার মতো হতে পারে না, তাই আফসোস করে।
সো শুরুতে ফেমিকেয়ার অ্যাস্থেটিকের ডক্টরকে দেখে তো আমাদের হোস্ট পুরো টাসকি খেয়ে যায়।
তাই বলে এত সুন্দরী ডক্টর কিভাবে সম্ভব?
অ্যাস্থেটিক ট্রিটমেন্ট যারা করে ডক্টরদের আরও বেশি কিন্তু সুন্দর থাকতে হয়, নাহলে পেশেন্ট ভাববে যে ডক্টরই সুন্দর না, তাহলে ডক্টর আমার কি ট্রিটমেন্ট করবে। এটা কিন্তু একটা বিগ ইস্যু।
ডক্টর যেমন সুন্দরী তেমনি তার সেন্স অফ হিউমারও কিন্তু অস্থির। যাই হোক, সুন্দরী যখন ডক্টর তখন পেশেন্টটাও সুন্দর হয়ে যাবে, এটাও বোঝা যায়। এনিওয়ে, যেহেতু ইভেন্টে রূপের বিষয় আশয় আছে, সো রূপচর্চা নিয়ে তো একটু প্রশ্ন করতে হয় নাকি? সো স্টার গল্পের হোস্ট টুক করে চলে গেল সিয়াম আহমেদের স্ত্রীর কাছে এবং তাকে করে ফেললো একটা মজার প্রশ্ন।
সিয়াম আহমেদকে কি নিজ হাতে ফেসিয়াল করে দেওয়া হয়?
100%, কারণ ও নিজে থেকে ক্রিমও দেয় না, ওকে অনেকবার রিমাইন্ডার দিয়ে ফেস ওয়াশ করানো হয়। সো ইয়েস, আমিই করি।
ওকে, আরেকটা প্রশ্ন হচ্ছে, সিয়াম আহমেদ কি ঘুমাতে যাওয়ার আগে কখনো মশারি টানিয়েছে?
না, কখনো না।
আর এভাবে প্রশ্ন ঘুরায় পেঁচায় নিতে নিতে টুক করে দেখা হয়ে গেল তৃপ্তির সঙ্গে।
আপনি বলেছিলেন আপনার বয়ফ্রেন্ড আছে, আপনার রিলেশনে কত বছর চলে?
4 years plus.
থাক, আমরা আগে টপিক্সে ফিরে যাই।
যদি বয়স ধরে রাখার কোনো ট্রিটমেন্ট বের হয়, আপনি নিজেকে কত বছরের লক করে রাখবেন?
35 or 40 এর মাঝে।
এখন আপনার বয়স কত?
21।
শো শুরু হতে হতে আরও কয়েকজনের আগমন শুরু হলো এবং ভিতরটা ঘুরে ঘুরে দেখা গেল যে কি কি আছে অ্যাকচুয়ালি এই অ্যাস্থেটিক লিমিটেডে। এবং দেখতে দেখতে হঠাৎ করে আমাদের ইন্টারাকশন হলো বুশরা কবিরের সঙ্গে।
সো প্রতি মাসে কোনটা ম্যান্ডেটরি, আইব্রো প্লাক নাকি ব্ল্যাক হেডস রিমুভ?
আমি আসলে দুইটার মধ্যে একটাও করি না। হ্যাঁ, আমাকে যদি বলেন মান্থলি কোনটা নেই, ফেশিয়ালটা একদম মাস্ট আমার। হ্যাঁ।
নাইস। যাই হোক, এই শোয়ের তো মেইন আকর্ষণ ছিল Tasnia Farin. And finally Tasnia Farin যখন আসে তখন একটা আলাদা ভাইব ক্রিয়েট হয় এবং তাসনিয়া ফারিনকেও আমরা কিন্তু ছাড়িনি, তাকেও করা হয়েছে একটা ডিফারেন্ট কোয়েশ্চেন।
আপনাকে দেখলে কেউ বিশ্বাস করতে চায় না কেন আপনি ম্যারিড?
মানে এইটা কি লেখা থাকে কোথাও যে ম্যারিড নাকি নট?
না না না, বোঝাই যায় না, মানে কোনো উপায় নাই।
এটা কেন বোঝা যাবে? মানে একটা মানুষ বিয়ে হলে কি তার কি চেঞ্জ হয়ে যায় যে এখানে কি লেখা আসবে ম্যারিড বা এখানে নাক ফুল থাকবে অর সামথিং? এটা আমি এগুলাতে বিশ্বাসী না।
হ্যাঁ, এটাও হতে পারে।
ওকে ওকে, বুঝলাম। কিন্তু আপু, আপনি তো ইউজুয়ালি এমন বিউটি ট্রিটমেন্টের সঙ্গে জড়িত হন না, তাহলে কেন জড়িত হলেন এখানে?
একটা জিনিস আমাকে যখন উনি ফোন করলেন আমি সবার আগে একটা জিনিসই জিজ্ঞেস করেছিলাম যে আমি কিন্তু মানে ফিলার, বোটক্স এগুলোর কখনোই পক্ষপাতিত্ব করি না, because আমার কাছে মনে হয় যে যারা করে মানে আমার তাদের এগেনস্টে কিছু নেই, বাট আমি ব্যক্তিগতভাবে সেটার পক্ষপাতী করি না, because আমার কাছে মনে হয় এনিথিং আর্টিফিশিয়াল অন ফেস একটা সময় যে এটার একটা সাইড এফেক্ট দেখা যায় বা ফেসের প্রত্যেকে যদি দেখতে একরকম লাগে আমার মনে হয় যে তাহলে ওই আমার যে স্বকীয়তা সেটা নষ্ট হয়ে যাবে। তো এটাই আমি জিজ্ঞেস করেছিলাম আপনাদের সেলুনে যদি এরকম টাইপের সেলুন হয় আসলে ভাই আমি ইন্টারেস্টেড না। তখন আমাকে উনি যখন লিঙ্ক পাঠালেন এবং সব কিছু আমি বুঝলাম, তখন দেখলাম যে it's more medical প্রবলেমের জন্য ওনারা আসলে সেলুনটা ওপেন করেছেন।
ঠিক আছে আপুরা, তাহলে কিন্তু বুঝতে হবে অ্যাস্থেটিক এবং আর্টিফিশিয়ালের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। হ্যাঁ, যাক, উদ্বোধনে যা হওয়ার তা তো হলোই, কিন্তু আমার না একটা প্রশ্ন জানার আছে। আচ্ছা, আপনারা আপনাদের সৌন্দর্য ধরে রাখতে কি কি আসলে করতে চান, নাকি যেমন আছেন পারফেক্ট আছেন?